এই পৃথিবী থেকে আমরা একদিন সবাইকে চলে যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? এটা এমন একটা পৃথিবী যেই পৃথিবীর মধ্যে গো আসার একটা সিরিয়াল রয়েছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছেন মরণের যন্ত্রণা এমন একটা যন্ত্রণা, প্রত্যেক জীবিত প্রাণীকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে গো। মরণের যন্ত্রণা এমন একটা যন্ত্রণা, সাত আসমান সাত জমিনের পানি দিলেও তৃষ্ণা মিটবে না। কথা বলেন ঠিক কিনা? আজরাইল কেমন আজরাইল, যেই আজরাইলকে একটা মাত্র একটা নজর দেখা মাত্র শরীরের রোগগুলা টাচ টাচ করে ছিঁড়ে যাইব, হাড্ডির জোড়াগুলা টাচ টাচ করে ছিঁড়ে যাইব। আমার নবী ডাক দিয়া কই, উম্মত, ওই আজরাইল তোমার জন্য অপেক্ষা করতেছে। কিতাব সাক্ষী দেয়, কিতাবের নাম দাকিয়াকুল হাকিয়াক, কিতাব কানা লিখেছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। ওই কিতাব সাক্ষী দেয় আজরাইল কেমন আজরাইল, ওই আজরাইলের সমস্ত শরীরের মধ্যে রয়েছে সত্তর হাজার চোখ। সমস্তটা শরীরের মধ্যে রয়েছে সত্তর হাজার পা। ওই আজরাইল হলো এমন আজরাইল, আজরাইল রাতিয়া আজরাইল যখন আপনি আমার সামনে এসে যাবে রে বাবা, ওই আজরাইলের মাথার দিকে রয়েছে একটা চোখ, ওই আজরাইলের সামন দিকে রয়েছে একটা চোখ, পিছনের মাথার দিক দিকে রয়েছে একটা চোখ, পায়ের দিকে দিয়ে রয়েছে একটা চোখ। ওই আজরাইল যখন উপরের দিকে যে চোখটা রয়েছে, ওই চোখ দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যত নবীগণ রয়েছে সমস্ত নবীগণদের জান সে কবজ করে। সামনের যে চোখটা রয়েছে ওই চোখ দিয়া মমিন বান্দাদের জান সে কবজ করে। পিছনের যে চোখটা রয়েছে বেঈমান কাফেরের জান সে কবজ করে। পায়ের দিক দিয়া যে চক্ষুটা রয়েছে, এই চক্ষুটা দিয়া সে কি করে, যত জিন আছে ওই জিনের জান সে কবজ করে। চিৎকার দিয়ে কি বলা যায় না একটিবার সুবহানাল্লাহ। হায় রে আমার আজকের এই ওলি প্রেমিক টুপি আজুরির বাবা আজিরারি, আমার নবী প্রেমিক ওলি প্রেমিক যুবকের দল, ও মুরব্বী আব্বাজেরা, সকলে জবান ছেড়ে বলবেন রে বাবা, ওই আজরাইল আপনি আমার জন্য অপেক্ষা করতেছি কিনা?
ওই আজরাইল কোন দিন সামনে দাঁড়াইয়া যাইব, তোমার লক্ষ টাকা ওই দিন তোমার কাজে আসবে না, কোটি টাকা তোমার কাজে আসবে না গো। আজরাইল কিন্তু তোমার তোমার ঘুষ খায় না। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জান কবজ করার আগে আমি জানতে চাই, ওই কবরে যাওয়ার আগে আমাদের আমলের দরকার আছে কিনা? আর একটু জোরে বলো, আছে কিনা? এখন আমি জানতে চাই রে আমার আজকের ইউসুফপুরের আব্বারা, আমার কথার একটা জবাব দেবেন, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল কোনটা? পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল নামাজ না, দলিল নিয়ে যাইবেন। পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল হইল আমার মুস্তফা নবীর উপরে দুরুদ শরীফ পড়া। আলেম রয়েছে রে বাবা, বলবেন হুজুর, ও হুজুর গো, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল যে দুরুদ শরীফ পড়া, এটার দলিল আসেনি, প্রমাণ আসেনি? দলিল দিয়া যাইমু, প্রমাণ দিয়া যাইমু, তার আগে জবাব দেন, আপনারা থাকবেন না ভাগবেন? আরেকটু জোরে বলেন, থাকবেন না ভাগবেন? বন্ধুরে আমার, ও আমার ইসুফপুরের মুরব্বী, আমার আব্বারা, যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল কেমনে আমার নবীর দুরুদ শরীফ রে বাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ শুধু একলা না গো, আমি আল্লাহ শুধু একলা না, ওয়া মালাইকা, আমার যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আমার বন্ধুর উপরে দুরূদ শরীফ পড়ি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করতে চাই, ও আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদেরকে নামাজের কথা বলেছেন, আপনি কি নামাজ পড়েননি? আল্লাহ বলবেন না। ও আল্লাহ, আপনি আমাদেরকে রোজার কথা বলেছেন, আপনি কি রোজা রাখেননি? আমার আল্লাহ বলে না, ও আল্লাহ, আপনি আমাদেরকে হজের কথা বলেছেন, আপনি কি হজ করেননি? আমার আল্লাহ কয়ে না। আপনি আমাদেরকে যাকাত ফরজ করে দিলেন, আপনি আল্লাহকে যাকাত দেননি। আমার আল্লাহ কয়ে না। ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কাছে আমরা টুপিয়া জোরের পাগলারা জানতে চাই, আপনি আমাদেরকে বললেন সমস্ত কিছু করার জন্য, আপনি কোনো কিছু করেননি গো আমার আল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই রে শিবপুরের পাগলারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বললাম করার জন্য সমস্ত কিছু করো, আমি আল্লাহ কোনো কিছু করি না। আল্লাহ তুমি কি করো একটু বলো না। আমার আল্লাহ জবাবে দিচ্ছেন, আমি আল্লাহ শুধু একলা না, আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার মোস্তফা নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। হাত তুলে বলো আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ শুধু একলা না, আমার ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার বন্ধুর উপরে দরুদ শরীফ পড়ি। সবাই করো, আর আমি আল্লাহ যেটা করি রে বাবা, এটা হলো নবীর উপরে আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ দরুদ শরীফ পড়ি। এখন আমার আল্লাহ ডাক দিছে পরের আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ পরের আয়াতে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমার আল্লাহ এই জায়গার মধ্যে কোনো মুসলমানরে ডাক দেয় নাই, ঠিক কিনা? আমার আল্লাহ এই জায়গার মধ্যে কোনো ইনসানরে ডাক দেয় নাই। আমার আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। সুবহানাল্লাহ। আল্লাহ তাইলে বোঝা গেল মুসলমানের মধ্যে একটা পাঠ রয়েছে, মানুষের মধ্যে একটা পাঠ রয়েছে, ইমানদারও একটা দল রয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে তিনটা দল আমার আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন। একটা হলো মুনাফিক, আরেকটা হইল কাফের, আরেকটা হইল মুমিন, ঠিক কিনা হুজুর? আমার আল্লাহ কুরআনুল কারীমে সূরার নাম রাখছেন সূরাতুল মুনাফিকুন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে সূরার নাম রাখছে সূরাতুল কাফিরুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার নাম রাখছে সূরাতুল মুমিনুন। বন্ধুরে, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার মধ্যে আমার আল্লাহ তিনটা পাঠ করে দিয়েছেন। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বললাম, ওই নামাজ মুনাফিকও পড়বে, মুমিনও পড়বে, ঠিক কিনা রে বাবা? আমি আল্লাহ রোজার কথা বললাম, ফরজ করলাম, রোজা মুনাফিকও পড়বে, মুমিনও পড়বে, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ হজের কথা বললেন, বন্ধু বন্ধু যাকাতের কথা বললেন, যাকাত হজ মুনাফিকও দিবে, হজ মুনাফিকও করবে, মুমিনও করবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ কয়, হাবিব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আল্লাহ নমাজের বেলায় মুনাফিকরেও ডাক দিলাম, কাফেররেও ডাক দিলাম, বেঈমানরেও ডাক দিলাম। আমি আল্লাহ রোজার বেলায় মুনাফিকরেও ডাক দিলাম, আমি আল্লাহ মুমিনরেও ডাক দিলাম। হজের বেলায় মুনাফিকের কথা কইলাম, মুমিনের কথা কইলাম, যাকাতের বেলায় মুনাফিকের কথা কইলাম, আমি আল্লাহ মুমিনের কথাও কইলাম। কিন্তু আমার বন্ধুর দুরুদার সালামের ব্যাপারে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা সিদ্ধান্ত নিলাম। আল্লাহ কি, ও আল্লাহ কি, আমরা টুপিয়াজুরের পাগলারা জানতে চাই, ইউসুফপুরের পাগলারা জানতে চাই। আমার আল্লাহ বলেন, বন্ধু বন্ধুর দুরুদার সালামের ব্যাপারে আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা দলকে ডাক দিব, সেই দলটার নাম হইল মুমিন। হাত তুলে বলো আল্লাহু আকবার। কারে ডাক দিছে আল্লাহ? কারে? নমাজের বেলায় মুনাফিকও আছে রে, আছে না নাই? কত মুনাফিক যাইয়া দেখবেন নমাজের আগের কাতারে, আছে না নাই? আবার দেখবেন কই মনে এটা একটু রাখুন না। আবার দেখবেন কত মুমিনও আগের কাতারও আছে না নাই? রোজা দেখবেন মাশাআল্লাহ, রমজান মাসও দেখবেন হেতে সবার আগে তারাবি নমাজের আগের খাতো পার হইয়া কয় হুজুর দেখুন একটু জোরে জোরে হইরুন, তাড়াতাড়ি হইরুন, আছে না নেই? হেতো তারাবি নমাজে যায়, রোজার সময় দেখবেন মাশাআল্লাহ টুপি টুপি লাগাইয়া জুব্বা টুব্বা লাগাইয়া বুঝায় আমি একজন রোজাদার, আছে না নাই? আবার দেখবেন জাকাতের বেলায় মানুষে দেখাইয়া দেখাইয়া টাকা দেয়, হে বেড়া আমি কালকে রে বউ এক লাখ টাকা দিছি রে, আছে না এরকম? পঞ্চাশ হাজার টাকা দিছি, আবার ছবি তুললা তুললা মানুষে দেখায় জাকাতের টাকা দেয়, এরকম মুসলমান আছে না নাই?
এইরকম মুসলমান যারা রয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু সব জায়গায় মুনাফিক বেঈমান রাখলাম, কিন্তু তোমার নবীর দুরুদের ব্যাপারে আমি আল্লাহ শুধু একটা দল লাগবো গো, সেই দলটার নাম হইল মুমিন। এ ঠিক কিনা বলেন? হুজুর আমি কি দলিলের বাইরে বলতেছি? কোরআনের আয়াত বলতেছি। একটা দল থাকবে শুধু মুমিন। এখন ইউসুফপুরের আমার পাগলারা উত্তর দিবেন রে বাবা, যারা নবীর দুরুদ এবং সালাম দেয়, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরুদ এবং সালাম দেও। আমি জানতে চাই বাবা, একমাত্র মুমিন যারা তারা ওই নবীরে আল্লাহর কোরআন অনুযায়ী, আমার কইেন না, আল্লাহর কোরআন অনুযায়ী একমাত্র যারা আমার নবীর দুরুদ এবং সালাম দিব এরাই হইল মুমিন, ঠিক কিনা? আর যারা দুরুদ এবং সালাম দিত না, আমার কথা না হতে পারে মোনা, পারে কি পারে না? হতে পারে কি পারে না? আমার কথা না, আমার আল্লাহর কথা। এবার মনোযোগ মনোযোগ, আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদাররা। আমার আল্লাহ ডাক দিয়া এবার কইতাছে, আমি আল্লাহ আমার ফেরেশতাদেরকে নিয়া ফরি, তোমরাও ফরো। আল্লাহ রাব্বুল আলামিনের, আপনারা আমার দাওয়াত দিছুন, আমি আপনারা মেহমান না, ঠিক কি না? আল্লাহ কইছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ ফরি, আমার ফেরেশতাও ফরে। এবার আল্লাহ দাওয়াত দিতেছে ইমানদার রে না মুনাফিক রে? কথা কইনা। আল্লাহ কোনো মুনাফিকুন ডাক দেয় নাই, কোনো ইনসানুন আমার আল্লাহ ডাক দিছে। আল্লাহ ডাক দিছে যারা ইমানদার, ও ইমানদাররা, আমি আল্লাহ তোমারে দাওয়াত দিতেছি, তোমরাও ফরো। তাইলে আমরা যারা আল্লাহ দুরুদ এবং সালামের দাওয়াত দেয়, আমি জানতে চাই আমরা তাইলে দাওয়াত দেয়, আমি আপনার মেহমান, আল্লাহ দাওয়াত দিতেছে, আপনারা কার মেহমান? কথা বুঝেন আমার খারাপ লাগতেছে? আলোচনা চলতো নি? চলতো নি? খারাপ লাগতেছে? সামনে যাইমু, আজকে নিয়ে যাইবেন, মানুষটা শুধু দেখছেন বাবা, আলোচনা হবে রাত কটা পর্যন্ত? আমার গোরে জ্বালা থাক কইমু ইনশাল্লাহ। আগে দলিল, আগে কি? আরে মিয়া সুন্নিরা খালি না মিয়া, কে রে সুন্নিরা দলিল এবং কে রে সুন্নিরা দুরুদ এবং সালাম দেয়, আজকে বুঝে যাওয়া দিব, ঠিক কিনা বলেন? আজকে থেকে বাতিল আপনাকে যদি প্রশ্ন করে, আল্লাহর কসম কে বলি, এমন কোন বাপের বেটা নয় সুন্নি আলেমের সামনে দাঁড়ায় নবীর দুরুদ এবং সালামকে বেদাত প্রমাণ করতে পারে। হাত তুলে বলো ঠিক কিনা বলো, তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো। নারে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ বলেন। দলিল নিয়ে যাইবেন। সুন্নিরা বলে ওয়াজ আইলুই হালি কি টাকা, আমরা সবই পারি, সবই পারি। আল্লাহ রাব্বুল আলামিন কবির মনোযোগ, আমার আল্লাহ দাওয়াত দিছে, ও আজকের ইউসুফপুরের বাবারাও, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে দাওয়াত দিলাম, তোমরা হইল আমি আল্লাহর মেহমান। এখন বলবেন বাবারে, নামাজ পড়ে আপনি আমার আল্লাহর মেহমান হইতে পারবেন না কেমনে? আমার আল্লাহ কই, তুমি যখন আমি আল্লাহর কুদরতি কদমে সালাম দাও গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কদম, তুম আমার কুদরতি কদমটা তোমার মাথার নিচে পৌঁছাইয়া দেই। আল্লাহ আসেন কিন্তু মেহমান হওয়া যায় না। আমার আল্লাহর হজ করে আপনি মেহমান হতে পারবেন না। কত মুনাফিক হজ করে আয়াও গুনাহ মাফ করতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? যাকাত দিয়ে মেহমান হওয়া যায় না। আমার আল্লাহ বলেন, যারা বন্ধুর দুরুদ এবং সালাম পড়বে গো, তারা আমি আল্লাহর মেহমান হইয়া যাইব। হায় রে আমার বাবা, আমার যুবকের দল, এখন এই দরুদ শরীফ পড়লে এত সুন্দর করে দরুদ শরীফ পড়লাম, মনোযোগ মনোযোগ, আর সামনে যাব, কিছু দলিলের দরকার। এত সুন্দর দলিল, এত সুন্দর দরুদ শরীফ পড়লাম, এখন এক দল বলবে আমরা নাকি বেদাতি দরুদ শরীফ পড়ছি, কথা বলেন ঠিক কিনা? আমরা কি পড়ছি? বেদাতি দরুদ শরীফ পড়ছি। কয় কি এই দরুদ শরীফ? আমি কাউকে গালি দিচ্ছি, বকা দিচ্ছি, কোরআন হাদিসের বাইরে কথা বলতেছি? হুজুর আছেন, যদি বাইরে বলি আমাকে ধরবেন, তবে স্লিপ অফ টাং, মুখ দিয়া কথা সুইটা যাইতে পারে, এটা ভিন্ন কথা। খারাপ লাগতেছে? এই দুরূদ শরীফ বললে আমাদেরকে বেদাতের ফতোয়া দেয়, বেশি দূরে যাব না রে বাবারা। এই দুরূদ শরীফ পড়ার কারণে বলতেছে আমরা নাকি বেদাতি দুরূদ শরীফ পড়তেছি। হুজুর, ও হুজুর বেদাত কি? উনি বলবেন রাসূলের যুগে যেটা নাই, নতুন কিছু সৃষ্টি করলে এটা হইল বেদাত। এই দুরূদ শরীফ সাহাবীরা কেউ পড়ে নাই, তাবেঈরা কেউ পড়ে নাই, তাইলে এই দুরূদ শরীফ পড়া যাইত না। আপনি সাথে সাথে তাকে বলবেন, আপনি আমাকে বললেন এটা যদি বেদাতি দুরূদ শরীফ হয়ে থাকে গো, আপনার কাছে আমি জানতে চাই, হুজুর এখানে আছেন সকল কোন যারা তারা যারাই আছে সবাই যখন আমার নবীর শান শুনে, আমার নবীর নাম যখন শুনে, শোনার সাথে সাথে সবাই কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে কি পড়ে না?
পড়ে কি পড়ে না? ও বন্ধুরে আমার, ও আমার সুপুরের আমার যুবক ভাইয়েরা, এই দুরুদ শরীফ কিন্তু সবাই পড়ে। আমি জানতে চাই হুজুর, আপনি এই দুরুদ শরীফ পাইলেন কই? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নবীর সাহাবীও পড়ে নাই, তাবিও পড়ে নাই, তাবে তাবাইনরও পড়ে নাই। পরবর্তীতে হুজুর মুফাসসিরিনে কেরাম আইসা নবীর শান ইজ্জত বাড়াইতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাইছে। এখন যারা তারা নবীর শান শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, আমি জানতে চাই এইটাই তো সবচাইতে বড় বেদাত। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলো ঠিক কিনা বলো? বিদাত না এটা? আমি দুরুদ বললে বিদাত, কিন্তু তুমি যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাইলা কই, এটা তো বেদাত, এটাও তো কেউ পড়ে নাই। আমার দুরুদ শরীফ মান্না নিলাম, যদিও হাদিসে আছে, মান্না নিলাম আমনের কথা। এই দুরুদ যদি বেদাত হয়, আপনিও তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, এটাও তো বিদাত, ঠিক না? এই বিদাত মানন যায়, আমরা আসে গইয়া এই দুরুদ পড়লে মানা যায় না। কথা বলেন ঠিক কিনা? যদি প্রশ্ন করি হুজুর গো, ও হুজুর আমনে কইলেন এটা যদি বিদাত হয়ে থাকে তাইলে উত্তম দুরুদ কোনটা? হুজুর বলবেন দুরুদ ইব্রাহিম, ঠিক না? ও কি বলবেন? দুরুদে ইব্রাহিম। এই দলিল আজকের থেকে আজকের থেকে মুরব্বী বাবারা যারা যেখানে আছেন, যেই মুনাফিকের বাচ্চা আপনার সামনে কইব দুরুদে ইব্রাহিম, কোয়ার সাথে সাথে কইবে তুইটা এইটা কইছ না জায়েজ। সুবহানাল্লাহ বলেন। দুরুদে ইব্রাহিম খোয়া মাত্রই বলবেন না জায়েজ, বলবেন হুজুর, ও হুজুর দলিল কি? ঠিক না? দলিল লাগবো না? ও হুজুর দলিল কি আপনি দি কইলেন না জায়েজ? হুজুর এই জায়গার মধ্যে আছেন রে বাবা, আমি ছোট মানুষ, আমি জানতে চাই বাবা কেমনে না জায়েজ, কেমনে না জায়েজ? আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল আমার আল্লাহ পাঠাইলেন, কোন নবী ও রাসূলের উপরে সরাসরি দুরুদ পড়া না জায়েজ। সুবহানাল্লাহ বলেন। বলবেন দলিল কি? দলিল আল্লাহর কোরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে বলতেছেন, সালামুন কাউলা মির রাব্বির রহিম, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা ইলিয়াসিন। ঠিক কিনা রে বাবা? আমার আল্লাহ সমস্ত নবীদেরকে দুরূদ দিচ্ছেন না সালাম?
কি দিচ্ছেন? সমস্ত নবীকে আমার আল্লাহ সালাম দিচ্ছেন, সালাম। আমার আল্লাহ সালাম দিচ্ছেন, ইব্রাহিম সালাম, মুসা ওয়া হারুন সালাম। কোন নবীর উপরে আমার আল্লাহ সালাম দেয় নাই, দুরুদ দেয় নাই। ইব্রাহিম নবীর উপর দুরুদ পড়ার কথা আমার আল্লাহ বলে নাই। শুধু একটা মাত্র নবীকে গো আমার আল্লাহ রাব্বুল আলামিন দুরুদ পড়ার বলেছেন। কি দুরুদের কথা বলেছেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ বলতেছেন, আমার হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি নবীর উপরে দুরুদ এবং সালাম। দুরুদের মালিককে? আমাদের নবীকে। তো আজকে যারা দুরুদের মালিক, তো ইব্রাহিম নবী দুরুদের মালিক, দুরুদের মালিক, মুসা নবী দুরুদের মালিক, হারুন দুরুদের মালিক, এরা কি এর মালিক? কি এর মালিক? তো হেতে তো দুরুদ ইব্রাহিম কয়, ভুল না শুদ্ধ? আমার কথা না কোরআনের কথা? আরে মিয়া, আমার কথা ফালাই দিন মিয়া, আমি কি তা ওয়াজ কইরা গেছি এখানে, এটা ফালাইয়া দেন। কোরআনে আল্লাহ কি বলছেন সেটা দেখেন, ঠিক কি না বলেন? দুরুদের মালিক কে? নবী মুহাম্মাদুর।
রাসূল
তো আপনার সামনে যদি হয়, আপনি কইতে পারতেন না ও বাবা কিতা কস বেড়া, এটা তো দুরুদ মালিকই আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুরুদ এবং সালাম দুইটার মালিক, আর তুমি কইতাছো দুরুদ ইব্রাহিম, অথচ কোনো কিতাবে পাইলাম না আজ পর্যন্ত, হুজুর এখানে আছেন, এই দুরুদের নাম দুরুদ ইব্রাহিম, কোনো কিতাবই নাই। কেন হইব? আমি দুরুদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। কোন নবীর নাম?
মুহাম্মদ রাসূলুল্লাহ।
কোন নবীর নাম? আমাদের নবীর নাম। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। কোন নবীর নাম? ইব্রাহিম নবীর নাম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, কোন নবীর নাম? ওয়া আলা আলি মুহাম্মাদ, কোন নবীর নাম? কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রথম দুইবার আমার নবীর নাম, পরের দুরূদ শরীফে দুইবার আমাদের নবীর নাম, এরপর আইছে ইব্রাহিম নবীর নাম। তাইলে আগে আমার নবীর নাম দুইবার দুইবার চারবার, আবার ইব্রাহিম নবীর নাম দুইবার দুইবার চারবার। তাইলে আমি জানতে চাই, আগে আমার নবীর নাম, ওই দুরুদের নাম তো দুরুদে মুহাম্মদ হইতে পারত। কথা বলেন ঠিক কিনা? জুড়ে বলুন ঠিক কিনা বলো? তাইলে ওই নবীরে বাদিয়া কোন মুখে বলো দুরুদ ইব্রাহিম? কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন হুজুর গো, ও হুজুর, তাইলে এই জায়গার মধ্যে ইব্রাহিম নবীর নাম আসলো কোথা থেকে? ঠিক কিনা বলেন? আমি কি গজল গাইতেছি? খারাপ লাগতেছে আপনারা? এটা দরকার, ঠিক কিনা বলেন? সুন্নিরা কে লেগে সুন্নি সুন্নি নবীর লেগে তো পাগল হয়, এটা দরকার আছে কিনা বলেন? এবার বলবেন হুজুর এই দুরুদ শরীফের নাম তাইলে এখানে ইব্রাহিম নবীর নাম আসলো কেরে? আমাদের সুন্নি জামাতের কোনো কিতাব না, কিতাবের নাম হইল ইমদাদুস সুলুক। ওই কিতাব কানা লিখেছেন সবচেয়ে বড় একজন মুহাদ্দিস, যার নাম হইল কুতুবউদ্দিন দামেশকি। ওই কিতাবটা উর্দুতে পড়ে উনি সুন্দরভাবে উনার হাদিসটাকে নোট করেছেন। ইনার নাম হইল দেওবন্দ মাদ্রাসার সবচেয়ে বড় একজন ফিকহবিদ, যার নাম হইল রশিদ আহমদ গাঙ্গোহী। ওই কিতাবের মধ্যে ইমদাদুস সুলুকের মধ্যে একশত পঁচানব্বই পৃষ্ঠায় ওই কেন ইব্রাহিম নবীর নাম আসলো, আমাদের সুন্নি জামাতের কোনো কিতাব না, তাদের কিতাবের মধ্যে রয়েছে ইব্রাহিম নবী একদিন আমার আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ গো, তার সহিফার মধ্যে দেখতেছে আমার নবীর নাম বাহারে বারে আসছে। ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও রাব্বুল আলামিন, মনে গো কোন নবীর নাম কার নাম আমার সহিফার মধ্যে বারে বারে পাই। ইব্রাহিম নবী যখন এই নামটা দেখলো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন এবার ডাক দিয়া কয়, এটা আমার বন্ধুর নাম। যেই মাত্র গো ইব্রাহিম নবী এই নামটা দেখছে রে, ইব্রাহিম নবী চোখের পানি ফালায়া ফালায়া কয়, আল্লাহ ও রাব্বুল আলামিন, মনে গো আমারে তুমি ওই নবীর উম্মত বানাই বানি। সুবহানাল্লাহ। আমারে তুমি ওই নবীর উম্মত বানাইবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইব্রাহিম তোমারে কোনোভাবে উম্মত বানানে যাইতো না। এইভাবে দোয়া করতেছে, আল্লাহ আমারে উম্মত বানাও না। আমার আল্লাহ কয়, ইব্রাহিম তুমি হাত নামাও, কোনোভাবে তুমি উম্মত হইতে পারবা না। ইব্রাহিম নবী আবার হাত তুললা কইতাছে, আল্লাহ গো আমারে তুমি উম্মত যদি না বানাও, আমার নামটা ওই নবীর দুরুদের মধ্যে ঢুকাইয়া দিবানি গো। আল্লাহু আকবার। আমার নামটা নে ওই নবীর দুরুদে ঢুকাইয়া দিবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যাও রে ইব্রাহিম, তোমার দোয়া কবুল। আজকে থেকে আমার বন্ধুর নামের সাথে তুমি ইব্রাহিমের নামও থাকবো।